সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তথা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন কবে হবে সেটা অবশেষে জানা গেল। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে ইএফটি তথ্য আপডেট করার জন্য আমাদের যে ইনফরমেশনগত ভুল ছিল সেই ভুলগুলো কারেকশন করার জন্য একটা সার্কুলার অলরেডি দেওয়া হয়েছে এবং এই সার্কুলার অনুযায়ী আমরা তথ্য সংশোধন করতে যাচ্ছি বা করতে চাচ্ছি, কিন্তু এখনো অনেকের মধ্যে ধোঁয়াশা রয়েছে যে রেজুলেশন লাগবে কিনা, এই ধরনের অনেকগুলো ঝামেলা রয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তরও থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরুতেই বেতন নিয়ে আমরা কথা বলি। অলরেডি আপনারা সবাই হয়তো জেনে গিয়েছেন যে আজকে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের বেতনের চেক ছাড় হয়েছে। চেক বলতে ভুল হবে, জাস্ট অনুমোদন হয়েছে যে প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়া হবে এবং আজকে সারাদিনের মধ্যে যদি সকল প্রক্রিয়া সম্পন্ন করা হয়ে থাকে তাহলে আগামীকাল বৃহস্পতিবার আমরা এই টাকাটা ব্যাংক থেকে উঠাতে পারবো। তবে বাস্তবতাটা কিন্তু অন্যরকম। যদিও সরকার থেকে বলা হচ্ছে যে আগামীকাল আমরা এই টাকাটা উঠাতে পারবো যারা শিক্ষক কর্মচারী রয়েছে, কিন্তু বাস্তবতা হয়তো এরকম হতে পারে যে অতীত অভিজ্ঞতা থেকে এরকম হয় যে এমন সময় ব্যাংকে টাকাটা ঢুকবে তখন আর আমরা ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবো না। তো যাই হোক, যদি কালকে দেয় তারপরে দেখা যাবে যে আমরা সামনে রবিবারের দিন টাকাটা পাবো। ফেব্রুয়ারি মাস কিন্তু শেষ, এখন পর্যন্ত আমরা জানুয়ারি মাসের বেতন পাইনি। তো কি একটা অবস্থার মধ্যে আমরা আছি সেটা আমরাই ভালো জানি, এটা অন্য কেউ আসলে বুঝবেও না, তাদেরকে বলে কোনো লাভও নাই। তো এই খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি, এভাবেই হয়তো চলতে হবে আরো কয়েকটা মাস, যতদিন না পর্যন্ত ইএফটির যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা একটা স্টেবল অবস্থায় না যায়। দ্বিতীয় বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো, সেটা হচ্ছে যখন আমরা ইএফটিতে তথ্য হালনাগাদ করতে যাব অথবা আমাদের এমপিও শিটে প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো যখন সলভ করতে যাব, তখন অনেকেই বলছেন যে জিবির রেজুলেশন লাগবে না, আবার অনেকেই বলছেন জিবির রেজুলেশন লাগবে। আসলে সত্য ঘটনাটা কি? এই সত্য ঘটনাটা হচ্ছে অবশ্যই জিবির রেজুলেশন লাগবে। এখন জিবির রেজুলেশনটা আপলোড দেওয়ার জায়গা কিন্তু আপনারা অনেকেই পাননি, যে কোথায় দিবেন সেটা বুঝতে পারছেন না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা নিয়ে একটা সুস্পষ্ট নির্দেশনা দিব। তার আগে আমরা দেখে নিব কোন কোন ইনফরমেশন আপনি আপনার এমপিও শিট থেকে পরিবর্তন করতে পারবেন। একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। আপনারা স্ক্রিনের দিকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আপনি আপনার নামটা কিন্তু এখান থেকে সংশোধন করতে পারবেন। তাহলে ফার্স্টলি গেল হচ্ছে আপনি আপনার এমপিও শিটের যদি নাম ভুল থাকে, এরকম ঘটনা ঘটতে পারে যে আপনার এমপিও শিটে কোনো কারণে নাম ভুল রয়েছে, একটা ডট মিসিং আছে বা বেশি আছে, অথবা অন্য কোনো বড় ধরনের ভুল রয়েছে, সেখানে আপনার এনআইডি কার্ডে ঠিক আছে অথবা সার্টিফিকেটেও ঠিক আছে, কিন্তু এই জায়গাটাতে ভুল আছে, তাহলে সেটা কিন্তু আপনি কারেকশন করতে পারবেন। সেকেন্ডলি, যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে তাহলে আপনি সেটা সংশোধন করতে পারবেন। ব্যাংক হিসেব নাম্বারে যদি কোনো গরমিল থেকে থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবেন। কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্ট নেম কিন্তু সংশোধনের কোনো সুযোগ নাই, কেবল আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সংশোধন করতে পারবেন।
সেকেন্ডলি, পে কোড সংশোধন করতে পারবেন। পে কোড বলতে আমরা বোঝাই কি, আপনার যে গ্রেড আছে, যে গ্রেডে আপনি বেতন পাচ্ছেন সেই গ্রেডটা আপনি সংশোধন করতে পারবেন। পদবি সংশোধন করতে পারবেন। পদবি বলতে আমরা যে যে পদে চাকরি করছি সেই পদবিতে যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবেন। পদবীর প্রকার সংশোধন করতে পারবেন, অর্থাৎ আপনি যে পদে আছেন সেই পদটা কেমন, সৃষ্ট পদ না রেগুলার পদ না থার্ড পদ, বা এরকম অনেকগুলো যে ক্রাইটেরিয়া থাকে তাহলে সেগুলো আপনি সংশোধন করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে সাবজেক্টের টিচার সেই সাবজেক্টটা আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন। তো এই কয়টা বিষয়ই কেবল আপনি সংশোধন করতে পারবেন। তাহলে দেখুন, এখানে কিন্তু আপনার এনআইডি কার্ড সংশোধনের কোনো সুযোগ নাই, অর্থাৎ এখানে যদি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না। আপনার মোবাইল নাম্বার যদি আপনি এমপিও করার সময় ভুল দিয়ে থাকেন বা অন্য কোনো নাম্বার দিয়ে থাকেন যেটা এখন ব্যবহার করছেন না, তাহলে সেগুলো কিন্তু সংশোধন করার সুযোগ কিন্তু নাই। এখন আমরা যদি পরের ধাপে চলে যাই তাহলে আমরা আরেকটু বিষয় দেখতে পাবো। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসছি ধাপ ফোরে, এবং এই ধাপ ফোরে যদি আপনারা একটু দেখেন তাহলে এইখানে দেখুন লেখা রয়েছে যে রেজুলেশনের কিন্তু একটা জায়গা রয়েছে। তার মানে রেজুলেশনটা কি? আপনি যে আপনার কারেকশনটা পাঠাচ্ছেন তার একটা রেজুলেশন করতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠান একটা গভর্নিং বডি দ্বারা পরিচালিত হচ্ছে, সেই গভর্নিং বডি কর্তৃক একটা রেজুলেশন করতে হবে এবং সেই রেজুলেশনের এখানে কিন্তু ইনফরমেশন দিতে হবে। কি কি ইনফরমেশন দিতে হবে এখানে কিন্তু সবকিছু লেখা থাকে যে কত তারিখে জিবি হলো না হলো, এখানে দেখুন লেখা রয়েছে রেজুলেশনের ধরন, রেজুলেশনের তারিখ, মিটিং নাম্বার, মিটিং এর বিবরণ, সবকিছু কিন্তু এখানে দিতে হবে। সো বুঝতে পারলেন যে রেজুলেশন ছাড়া কিন্তু এই কাজটা করা যাবে না। কেউ যদি আপনাকে ভুল বলে থাকে যে রেজুলেশন লাগবে না, তাহলে উনি কিন্তু অবশ্যই ভুল বলেছেন। এরপর আমরা যদি একদম লাস্ট ধাপে যাই তাহলে কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমরা একটু দেখতে পাবো। এখানে যে ফাইলগুলো আমাদেরকে অ্যাটাচ করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে প্রথমেই যে ইনস্টিটিউট ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং লাগবে একটা, এটা আমরা সবাই জানি। ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ সাথে কিন্তু হচ্ছে আপনার ব্যাংকের প্রত্যয়নপত্র লাগবে। আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে জবে জয়েন করার জন্য সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মূল কপি, তারপরে টিচার এবং স্টাফ লিস্ট লাগবে, তারপরে আপনার সাবজেক্ট অ্যাপ্রুভাল যে ডকুমেন্টটা আছে সেটা লাগবে, তারপরে সমস্ত একাডেমিক সার্টিফিকেট লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে একটা, বা মূল আইডি কার্ডের স্ক্যান কপি হলে সবচেয়ে ভালো হয়। এবং শেষে দেখুন লেখা রয়েছে এই যে আদার ডকুমেন্ট, এই আদার ডকুমেন্টের মধ্যেই কিন্তু আমরা ওই যে রেজুলেশনটা আমাদের করা হয়েছিল সেই রেজুলেশনটা এইখানে আমরা দিয়ে দিতে পারবো। তো মোট এই সমস্ত ইনফরমেশনগুলো যদি আমরা দিই তাহলে আমাদের কারেকশনগুলো সঠিকভাবে সম্পন্ন হয়ে যাবে। এরপরের যে ব্যাপারটা আছে সেটা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। যদি আপনার একাডেমিক সার্টিফিকেটে সবকিছু ইনফরমেশন ঠিক আছে, আপনার এনআইডি কার্ডে ঠিক আছে, কিন্তু কোনো কারণে আপনার এমপিও শিটে কোনো ইনফরমেশন মিসিং আছে, যে ইনফরমেশনগুলোর কথা একটু আগে বললাম, সেই ইনফরমেশনগুলো মিসিং আছে, তাহলে কিন্তু এই যে আবেদনের প্রসেসটা দেখালাম, এইভাবে আপনাকে আবেদন করে আপনার তথ্যগুলো সঠিক করে নিতে হবে। কিন্তু ধরুন আপনার এমপিও শিটে ঠিক আছে, আপনার সার্টিফিকেটে ঠিক আছে, আপনার ভুল আছে এনআইডি কার্ডে অথবা ব্যাংক অ্যাকাউন্ট নামে ভুল আছে, তখন কি করবেন? তখন কি এভাবে আবেদন করবেন? না, অবশ্যই এভাবে আবেদন করার দরকার নাই। তখন আপনি সার্ভিস ডট এনআইডি থেকে আপনার এনআইডি কার্ডটা সংশোধন করে নেবেন। সংশোধন করে নেওয়ার পর যেহেতু আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে গেল, এখন কাজ হবে আপনার ব্যাংক যে নাম রয়েছে সেই নামটাও সংশোধন করে নেওয়া। সংশোধন করে নেওয়ার পর আমরা যেভাবে ইএফটিতে তথ্য ডিসেম্বরে হালনাগাদ করেছিলাম, ঠিক একই রকমভাবে ইএফটিতে আপনার তথ্য হালনাগাদ করতে হবে। আপনাকে আলাদাভাবে মডিউলে গিয়ে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এই দুইটা বিষয় কিন্তু আপনাকে অনেক বেশি পরিষ্কারভাবে ধারণা রাখতে হবে। আরেকটা বিষয় পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যদি আপনার বেতন প্রথম ধাপে হয়ে থাকে তাহলে আপনাকে কোনো প্রকার কোনো আবেদন করতে হবে না। কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে যদি আপনার বেতন হয়ে থাকে এবং আপনার তথ্যগত যদি কোনো ইনফরমেশন আপনি ভুল দেখতে পান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করে আপনার তথ্যটা ঠিকঠাক করে নিতে হবে, সেটা ইএফটি মডিউলে হোক অথবা এমপিও ইএফটিতে হোক, যেভাবেই হোক না কেন। আর এখন পর্যন্ত কার কি ভুল রয়েছে সেটা এমপিও ইএফটিতে দেখা যায়নি, কবে নাগাদ দেখা যাবে এই বিষয়ে এখনো আমরা পরিষ্কার ধারণা পাইনি, আমরা এখন পর্যন্ত অপেক্ষায় আছি। আর আমরা নতুন একটা আপডেট কিন্তু অলরেডি সবাই জেনে গিয়েছি যে প্রতিষ্ঠান প্রধানগণ এমপিও ইএফটি ডাটাবেজে গিয়ে কিন্তু তাদের বিল অর্থাৎ আমাদের বিল সাবমিট করতে পারবেন এবং এই বিলের আলোকেই কিন্তু আমাদের বেতন হবে। এটা মোটামুটি এখন সবাই আমরা জেনে গিয়েছি। তবে এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাসের বিল কিন্তু সাবমিট করা যাচ্ছে না। সো ফেব্রুয়ারি মাসের বেতন নিয়েও হয়তো আমাদের ঝামেলা হতে পারে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম সব সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।